এবার কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস, পদত্যাগ হবে। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, অপরদিকে সেনাপ্রধান আওয়ামী লীগ কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই তো মোহাম্মদ ইউনূস সাহেব মস্ত বড় একটা ভুল করে ফেললেন। মানে তাড়াহুড়ো করতে গিয়ে এই শেষ ফিনিশিংটা দিতে গিয়ে এ কি ভুল করে ফেললেন।
48 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন, কিন্তু তার এই পদত্যাগের সিদ্ধান্তকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে শুরু হয়ে গেছে আপনার নানান জল্পনা কল্পনা। কেন? তাকে আটকানোর জন্য।
এবং ইউনূস সাহেবের পদত্যাগের মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই, ব্যর্থতা ছাড়া। এমনকি এই সরকারেরও কোনো ব্যর্থতা হলে সেটা আমাদেরই ব্যর্থতা, আমাদের কোনো লাভ নেই এই সরকার বিদায় নিলে। কিন্তু
সকলকে সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং সকল সিনিয়র নেতৃবৃন্দের সাথে কানেক্টেড থাকতে হবে, সকলেই তৃণমূলের সাথে কানেক্টেড থাকতে হবে। যখনই পরিস্থিতি নিজেদের অনুকূলে মনে হবে তখনই রাজপথে নেমে যেতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, এরই মধ্যে অনেক ধরনের গুঞ্জন আপনারা শুনতে পারতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে রাতে নাকি পদত্যাগ করবেন। এইদিকে সমন্বয় একটা কঠিন বিপদে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপ আসতেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপর। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে চাচ্ছেন, এইদিকে আবার গুঞ্জনে শোনা যাচ্ছে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে, শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওর প্রতিবেদনগুলো দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন, বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
48 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন, কিন্তু তার এই পদত্যাগের সিদ্ধান্তকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে শুরু হয়ে গেছে আপনার নানান জল্পনা কল্পনা। কেন? তাকে আটকানোর জন্য। ওটা দিকে আপনার বিদেশ থেকে যে বা যারা নাকি আমাদের বাংলাদেশের আজকের এই পরিণতি মানে ডেকে আনছে, তারাও তার পদত্যাগের মানে এটা আটকানোর জন্য তারাও নাকি একসাথে বাংলাদেশ আপনার এয়ারপোর্টে আপনার পা রাখবেন। কারা? সেটির ভিতরে আপনার হচ্ছে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, আরো অনেকেই। তো তারা নাকি একসাথে সবাই মিলে বাংলাদেশ আপনার আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পা রাখবেন। কেন পা রাখবেন? যাতে ডক্টর ইউনূস পদত্যাগ না করেন। আপনার বাংলাদেশ গণমাধ্যমে আজকের একটা সাক্ষাৎকারে উপদেষ্টা রেজওয়ানা তিনি বলেন যে অন্তর্বর্তীকালের সরকার তিনি বলছে যে তাকে নিয়ে চারোদিক দিয়ে যেই সমালোচনা বা বাংলাদেশের আদার্স যেই রাজনৈতিক দলগুলা, এদের ভিতরে একজন হচ্ছে আপনার বিএনপি। বর্তমান বিএনপি যেভাবে তার উপদেষ্টাদের পিছনে লাগছে, মানে আসিফ মাহমুদের পদত্যাগ থেকে শুরু করে আর কি বলে মাস্টার মাইন্ডের পদত্যাগ থেকে শুরু করে এগুলো দাবি জানাচ্ছে বর্তমান বিএনপি, কিংবা তারও পর্যন্ত সমালোচনা করতেছে বিএনপি। এটাকে কেন্দ্র করে নাকি তিনি এই সিদ্ধান্তটি গ্রহণ করেন। তিনি আরো বলেন যে আমি একজন শান্তপ্রিয় মানুষ, এটা আসলে ডক্টর ইউনূসের নিজের মুখের কথা না, এটা হচ্ছে উপদেষ্টাদের একটা যমুনাতে মিটিং হয়েছে, সেই মিটিং আপনার দীর্ঘ লং টাইম হয়, সেই মিটিং এর ভিতরে আপনার অনেক কথা হয়েছে, সেই কথা থেকে কিছু সংখ্যক কথা আপনার উপদেষ্টা রেজওয়ানা তিনি বাংলাদেশের গণমাধ্যমে বলেন যে তিনি আরো বলেন যে ডক্টর ইউনূস যে শান্তিপ্রিয়ভাবে আপনার নোবেল বিজয়ী হয়েছে, এটা যাতে কোনোভাবে আপনার প্রশ্নবিদ্ধ না হয় বা এটা যাতে হাতছাড়া না হয়ে যায় বা তার কেরিয়ারের উপর যাতে কোনো আপনার কলঙ্কের কোনো দাগ না পড়ে, তিনি এটা চান না। বিধায় তিনি আপনার 48 ঘন্টার ভিতরে তিনি পদত্যাগ করবে, তিনি এই ধরনের একটা চিন্তা ভাবনা করছে। ডক্টর ইউনূস হচ্ছে তার চিন্তা ভাবনা এটা। কিন্তু ভাই মজার বিষয় হচ্ছে যে আপনার এই ডক্টর ইউনূসের পদত্যাগকে কেন্দ্র করে যখন নাকি শুনছে যে 48 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি আপনার পদত্যাগ করবেন, এটা যখন নাকি শুনছে তখন বহির্বিশ্বে যে বাজার আছে পিনাকি সহ এদের ঘুম মনে করেন হারাম হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশে সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে হান্নান মাসুদ, মানে যেই কয়টা মাস্টার মাইন্ডের পিছনে মানে সমন্বয়গিরি আছে সব কয়টার ঘুম হারাম হয়ে গেছে। তারা মধ্যরাতে আপনার যমুনাতে যান, গিয়ে ডক্টর ইউনূসের অনেকটা হাত পা পর্যন্ত আপনার চেপে পর্যন্ত ধরে যে পদত্যাগ করা যাবে না, উনি বা উপদেষ্টা মণ্ডলী যে বাজার আছে ওনাদের সবাইকে থাকতে হবে, এটার সমাধান আমাদেরকে অন্য একটা উপায় বের করে নিয়ে আসতে হবে। মানে তারা আসলে দেখবেন বর্তমান ফেসবুকে এই সার্জিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস যে বা যারা আছে সহ এরা দেখবেন যে 5ই আগস্টে তারা যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যেভাবে বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের আপনার হত্যা করছে, মারছে, দেখবেন তারা পুনরায় এই সমস্ত ভিডিও পুনরায় তারা শেয়ার করতেছে, পুনরায় তারা এই সমস্ত ভিডিও নানান প্ল্যাটফর্মে আপলোড দিচ্ছে। মানে বাংলাদেশের সাধারণ মানুষকে আরেকবার বোকা চৌধুরী বানানোর একটা পায়তারা এরা চালাচ্ছে। কিন্তু এটাকে কেন্দ্র করে বর্তমান বিএনপি আপনার ঢাকার রাজপথে শক্ত একটি অবস্থান নিছে। বিশেষ করে আপনার ইশরাক তিনি বলেন যে তিনি তো আসলে সুপ্রিম কোর্ট থেকে তো আপনার রায় পেয়ে গেছেন, এখন শুধু শপথ গ্রহণ করবেন আর তার চেম্বার তিনি বুঝে পাবেন। কিন্তু তার চেম্বারে তিনি বসবেন না যতক্ষণ না পর্যন্ত আসিফ ভুঁইয়া আর হচ্ছে মাহফুজ এই দুই ব্যক্তি আপনার পদত্যাগ না করে। যখন নাকি এই দুই ব্যক্তির আপনার পদত্যাগ দাবি করে এই ইশরাক বা আপনার বিএনপি, ঠিক তবে থেকেই যমুনাতে একটা আপনার ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে যে ডক্টর ইউনূস তিনি কেন এটাকে কেন্দ্র করে আসলে পদত্যাগ করতে চায়, কেন তিনি আসলে আসিফ আর মাহমুদের কে কেন্দ্র করে কি তিনি আসলে ক্ষমতায় বসে রয়েছে। উল্টো দিকে এই সরকার যে 9,000 কোটি টাকা যে লুটপাট করে নিল, এই বিষয়ে কিন্তু কোনো খোঁজ খবর কিন্তু নাই। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বর্তমান এদের ঘুম হারাম হয়ে গেছে। পিনাকি, ইলিয়াস, মানে যদি সম্ভব বা ডক্টর ইউনূস যদি তার ফয়সালা থেকে আপনার সরে না আসে, তাহলে তারা নাকি বাংলাদেশে একসাথে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পা রাখবেন। এখন দেখার বিষয় যে ডক্টর ইউনূস তিনি তার সিদ্ধান্ত থেকে আপনার সরে আসে কিনা, বা নাকি তার 48 ঘন্টার ভিতরে যেই রিজওয়ানা তার উপদেষ্টা তারা যে বললো যে 48 ঘন্টার ভিতরে তিনি পদত্যাগ করবে, নাকি সেটাই করে। আচ্ছা, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে উপদেষ্টাদের কি হবে বা সমন্বয়কদের কি হবে সেটা আমি, আপনি বা বাংলাদেশের মুক্তিকামী দল, ৭১কামী দল আমরা সবাই কিন্তু ভালোভাবে জানি। এবং এটাকে কেন্দ্র করেই বর্তমান সমন্বয়কদের এত জল্পনা কল্পনা ডক্টর ইউনূসকে আপনার সরকারের আপনার চেয়ারটিতে, সরকারের চেয়ারটিতে রাখার জন্য। তবে আমি ব্যক্তিগতভাবে ভাই মনে করি যে এই ওসিলায় যদি আপনার পিনাকি মানে যেই কটা বিদেশে আছে সব কটা যদি বাংলাদেশ বিমানবন্দরে পা রাখে, বিশেষ করে আমি এলিয়াসের কথা বলতে পারি না, তবে বিশেষ করে পিনাকি ভট্টাচার্য উনি চরমভাবে ফেসে যাবেন, চরমভাবে। আর কারো বিচার হোক বা না হোক, যদি বিএনপি আপনার ক্ষমতায় আসে তাহলে পিনাকির যে নির্ঘাত জেল হবে সেটা কিন্তু মাফ নাই। কারণ তার এগেনস্টে তিনি আপনার 200 না তারও অধিক বাচ্চা পোলাপান তিনি মারছে কিন্তু, হ্যাঁ, হত্যা করছে একদম গণ আকারে। তার ডুপ্লিকেট 2 নাম্বার ওষুধ তিনি পয়দা করছে, সেই ওষুধের মাধ্যমে কিন্তু তিনি বাচ্চাদের খুন করছে। এটাকে কেন্দ্র করে এখন দেখার বিষয় যে বিএনপি আসলে কতটুকু জোর দিতে পারে, আর সেই জোরকে কেন্দ্র করেই ডক্টর ইউনূস তার বা উপদেষ্টারাই কতক্ষণ ডক্টর ইউনূসের হাত পা চেপে ধরে রাখতে পারে।
বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত, তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর ইউনূস পদত্যাগ করছে। অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামাচাপা দিয়ে রাখতে চান। এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না। সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন, সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন। মিথ্যা বানোয়াট বিভ্রান্ত ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না। অতএব প্রিয় দেশবাসী, আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তাকে আমাদের রাখতে হবে। আর তিনি রাগ হলেও রাখতে হবে, খুশি থাকলেও রাখতে হবে, পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে, না করতে চাইলেও রাখতে হবে। ইউনূস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার অনুরোধ, আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন, অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহর হস্তে পদত্যাগ করো। এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নেবেন না, তিনি হয়তো থেকে যাবেন তার দায়িত্বে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন ব্যবহার করে এক দলকে থাকতে হচ্ছে ক্ষমতায়। বাংলাদেশে একটা সময় বাংলাদেশের সমগ্র জনগণের কাছে বিশ্বস্ত হাতিয়ার ছিল উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ। আমরা তাদেরকে নির্দ্বিধায় সমর্থন করেছি, ভালোবেসেছি, এখনও যে কোনো মূল্যে আমরা তাদের কল্যাণ কামনা করি, সবসময় তাদের সমর্থন জুগিয়ে গিয়েছি। কিন্তু সাম্প্রতিক সময়ে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকেই বাংলাদেশের মানুষ ওন করে, গ্রহণ করে, ভালোবাসে। তার পাশাপাশি আরও বেশ কিছু উপদেষ্টা হয়তো রয়েছেন যারা নির্লসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জনগণের জন্য, আগামীর সুন্দর একটি গণতন্ত্র উপহার দেওয়ার জন্য। কিন্তু বিতর্কিত কয়েকজন সিন্ডিকেট মেম্বার রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে, তার ইমেজকে ব্যবহার করে ওনাদের হারানো ইমেজকে উদ্ধার করতে চায়।
যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে কয়েকজন উপদেষ্টাদের ব্যাপারে ইতিমধ্যেই বক্তব্য এসেছে, পরামর্শ এসেছে, জনগণের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে তারা জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করছে, তাদের পদত্যাগ করা উচিত। কিন্তু যখন তাদের পদত্যাগ করা উচিত বলে আমরা শুনতে পাচ্ছি, তখন তাদের পদত্যাগের বিষয়টা সামনে না এসে পদত্যাগের বিষয়টা আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে এক ঢিলে দুই পাখি মারার একটি স্বপ্ন বাস্তবায়ন করতে গেলেন এই জায়গায় অবস্থানরত সেই সিন্ডিকেটের সদস্যরা। কি কৌশলটা করেছেন? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন অত্যন্ত জনপ্রিয়, তিনি সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি, তার বিদায়টা বাংলাদেশের জনগণ কেউ কোনো জায়গায় কামনা করে না। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এই শব্দচয়নটার মধ্য দিয়ে বাকি যারা সিন্ডিকেট আছেন তার পাশে, তারা তাদের পাপগুলোকে মুছে ফেলতে চায়। মানে তাদের বিষয়ে আর আলোচনা সামনে না আসুক, ইউনূস বলয়ের মধ্যেই আপনি সারা দিন রাত 24 ঘন্টা দেশ বিদেশ আন্তর্জাতিক মহল ব্যস্ত থাকুক, আর ওই দুষ্ট লোকগুলো আবারও এই সুযোগে পার পেয়ে যাক। আর তাই হচ্ছে, তাই হচ্ছে এবং হতেই থাকবে বলে মনে হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের আমরা ঐক্যের জন্য প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু ঐক্যকে বিনষ্ট করতে কোনো কোনো উপদেষ্টা তাদের বিষদগার বর্ণনা করেছেন, মন্তব্য করেছেন, যে নিয়ে আমি বাই নেম তাদের নামে ভিডিও দিয়েছি। বারবার একই ব্যক্তিদের সমালোচনা করা আমার দায়িত্ব নয় এবং করতেও চাই না এজন্য যে আমি ঐক্যের পক্ষের মানুষ। কিন্তু আমি বলছি যে কৌশলটা তারা নিচ্ছে, সে কৌশলটা ভুল কৌশল নিচ্ছে। নিজেদের ইমেজ যেমন ক্ষুণ্ণ করছে, পাশাপাশি তাদের ইমেজটাকে এখন রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজও নষ্ট করার জন্য তারা মাঠে উঠে পড়ে লেগেছে। গত রাতে আপনারা শুনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করবেন, কিন্তু আদতে কি তিনি পদত্যাগ করবেন? এই পদত্যাগ পত্রটি কাকে দিবেন, কখন দিবেন, জনগণের সাথে তিনি বলেছেন কিনা, রাজনীতিবিদদের সাথে বলেছেন কিনা? না। আমরা শুনলাম একটি রাজনৈতিক দলের বিশেষ একজন নেতা, এনসিপির সম্ভবত নাহিদ সাহেব সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তার আগে তাদেরই অনেক নেতাকর্মীর পোস্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগ করবেন। আমরা সেই পোস্টের পাশাপাশি শুনতে পেলাম গুঞ্জন যে আসলেই তার পদত্যাগ করতে হতে পারে। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ আসলে বাংলাদেশের জনগণ চায় কিনা? গতকালকে থেকে এখন পর্যন্ত দেখেছেন আমরা জনগণ কেউ চায় না যে ইউনূস সাহেব পদত্যাগ করুক, এবং ইউনূস সাহেবের পদত্যাগের মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই, ব্যর্থতা ছাড়া। এমনকি এই সরকারেরও কোনো ব্যর্থতা হলে সেটা আমাদেরই ব্যর্থতা, আমাদের কোনো লাভ নেই এই সরকার বিদায় নিলে। কিন্তু এই সরকারের ঘাপটি মেরে থাকা দুই একজন ব্যক্তি যারা বিতর্কিত হয়েছে, যারা থাকলে আমি মনে করি যে সরকারের সমস্ত কার্যক্রম মেলান হয়ে যাচ্ছে, হয় তাদের সংশোধিত হওয়া উচিত, না হয় তাদের বিদায় নেওয়া উচিত। কিন্তু তারা বিদায় না নিয়ে তাদের বিষয়টাকে ঢেকে রাখার জন্য ইউনূস সাহেবের বিষয়টা সামনে এনেছে সুকৌশলে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে বলি দেওয়া হচ্ছে যাতে করে তার উপরে চাপিয়ে দিয়ে এই মানুষগুলো পাপ থেকে মুক্ত হয়ে সামনের পথে এগিয়ে যেতে পারে, সেজন্যই তারা এই কাজটা ভাইরাল করার চেষ্টা করেছে, কথা বলার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে। আমরা এখনো বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পূর্বেই অনেক শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই যুবকদেরকে আমি দেশ গঠনে তাদেরকে নিয়ে কাজ করতে চাই, কিন্তু আমার মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজনীতিবিদদের উপরে যতটা না বিরক্ত, তার চাইতে বেশি বিরক্ত কিছু এই তার পাশে ঘুরঘুর করা পাবলিকেরা। না পারতেছেন তিনি তাদেরকে ইমপিচমেন্ট করতে, সরাতে, না পারতেছেন তাদের মতো করে চলতে। এক বাক্যে তারা বিতর্কর পর বিতর্ক জন্মই দিয়ে যাচ্ছে। সে কারণে আমরা গতকালকের একজন উপদেষ্টার ক্ষমা প্রার্থনার আমরা পোস্টও দেখেছিলাম, সেটা কিন্তু ইউনূস সাহেবের মিটিং হওয়ার পরেই, তার আগে না। তার মানে মিটিং এবং মিটিংয়ের ভাব গাম্ভীর্যতা সেই উপদেষ্টা উপলব্ধি করতে পেরেছেন বিদায় যে যা করছি এটা অন্যায়, তখন তিনি হয়তো এই পোস্ট করেছেন কিংবা তার বিষয়টা তিনি অনুধাবন করতে পেরেছেন। এভাবেই আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই সরকারকে সফলতা করানোর জন্য জনগণের সকল সমর্থন থাকা সত্ত্বেও ব্যর্থতা করে দিচ্ছেন গুটি কয়েক সিন্ডিকেট সদস্য, যারা তাকে মুভমেন্ট করতে দিচ্ছে না। পাশাপাশি আমাদেরও কিছু বিষয় আছে, যেমন রাজনীতির ময়দানের বাহিরে যারা বিভিন্ন সময় কথা বলেন কিংবা আমরা যারা কথা বলি, আমাদেরকেও এই সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। সরকার কোন কোন কাজ দেশের জন্য করছেন সেটা জাতিকে জানানো দরকার। আওয়ামী লীগ আমলের মতো করে মিথ্যাচার, মানে আওয়ামী লীগের শেখ হাসিনা যেভাবে মিথ্যাচার করতো আর সেই মিথ্যাচারের জন্য একটা সত্য জিনিস লুকায়িত হয়ে যেত, সেটা আমরা চাই না। আমরা চাই এই সরকারের সব ভালো কাজগুলোও জাতি জানবে, খারাপ কাজগুলোও জানবে। আমরা অনেক সময় বলি এই সরকার মনে হয় দেশ বিক্রি করছে, আমরা মনে হয় কি কোনো একটা অঞ্চল ছেড়ে দিচ্ছে, কোনো একটা ম্যানেজমেন্ট আপনার কি বলে এই যে আমাদের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যাদের সাথে আমরা কাজ করি, আমাদের সেই বন্দরগুলো, আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো সরকার মনে হয় ছেড়ে দিচ্ছে। আসলে কি তাই? নাকি সরকার বেসরকারি উদ্যোগ নিয়ে যেভাবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করে সেই দেশের বড় কোম্পানির মাধ্যমে এই দেশের আপনার কি বলে পণ্য খালাস কিংবা পণ্য আদান প্রদানের ব্যবস্থা কিংবা ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা, এটা তো বিশ্বের বিভিন্ন ভালো ভালো দেশে করে। এই ভালো জিনিসগুলো আমাদের জাতির কাছে জানাতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপরে গতকালকের ভিডিওতে বলেছিলাম, সমগ্র রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে তাকে গিয়ে ধরে তাকে এই মুহূর্তে ক্ষমতায় রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাওয়া। কিন্তু আমাদের এই যুবকরা, নতুন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, আপনারা যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ সংকট করতে বদ্ধপরিকর হন, তাহলে আমাদের সবার কিছু করার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের আমাদের সকলের সম্পদ, এবং আপনারা আপনাদের ভুল ত্রুটিকে আপনারা চাপিয়ে যাবেন, সেই চাপিয়ে যাওয়া স্বভাব বন্ধ করতে হবে। যেমন সেদিন বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একটি বিজয় অর্জন করেছে, বিজয়টা যখন তারা পাওয়ার কথা কৃতিত্ব, আপনারা একটা ইস্যু নিয়ে আসলেন। কি ইস্যু? সেই 57 বছর আগের, 54 বছর আগের যুদ্ধের ইস্যু নিয়ে এসে আপনি একটি দলকে টার্গেট করে মিথ্যা বিভ্রান্ত ছড়ালেন, যেখানে তারা পাওয়ার কথা ক্রেডিট, তাদেরকে সেখানে করলেন তুলোধনা এবং অসম্মান তাদেরকে করলেন, কিন্তু জনগণ সেটা বিশ্বাস করেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দর্শক মণ্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না। এরই মধ্যে বর্তমান দেশে কোথায় কি হচ্ছে, ক্যামেরার আড়ালে কি হচ্ছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। দর্শক যাই হোক, এ সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।